শুয়েই থাকো খালি। নাক ডলছো কেন এত?
তোমার সাথে আমি কথা বলতে চাই না, আমার সাথে কথা বলবে না।
এই খেয়েছি, দেখো খচে গেছে আমার উপর। কাশছে, কত কাশছে তোমাদের মিষ্টি দি। শুয়ে আছো কেন এরকম ভাবে? কি হয়েছে? হ্যাঁ,
ভালো হয়েছে, কিছু হয়নি, তোমায় জানতে হবে না।
কি কি ভালো হয়েছে? কেন
তোমার সাথে কথা বলতে বলছি না, আমার সাথে কথা বলবে না তুমি।
কেন ঝগড়া করছো কেন?
মোবাইল মোবাইল ছুঁড়ে ভেঙে দেবো।
কেন
হুম
ভেঙে ভেঙে যাবে মোবাইল, মোবাইল ভেঙে যাবে, আমার কি করার আছে?
হুম
ক্যামেরা এগোচ্ছে তোমার দিকে আস্তে আস্তে।
তুমি সরে যাও আমার কাছ থেকে, বলে দিচ্ছি, সরে যাও।
কেন? কি জন্য?
না, আমার সামনে আসবে না তুমি।
কি জন্য সেটা তো বলবে, কারণটা তো বলবে, কারণটা না বললে কি করে হবে?
তুই বললে কেন?
আমি বলিনি, তুমি তো পুরোনো কাসন্দি ঘাটছো।
বাজে ছেলে।
দোল খেলবে না এবার?
না না, আমি তোমার সাথে খেচু খেলবো না,
হুম, কেন আমার সাথে খেলবে না তো কার সাথে খেলবে? তোমার কি নতুন নতুন কোনো জুটেছে নাকি?
দরকার নেই নতুন কাউকে জুটানো।
মনে হচ্ছে তো জুটেছে।
আমি তোমার সাথে দোলমোল কিছু খেলবো না, তুমি আমার সাথে কথা বলবে না।
দোল খেলবে না তো হোলি খেলবে,
না, কোনোটাই খেলবো না।
তাহলে কি খেলবে? গোবর জল,
তুমি তুমি নিজে মাথায় ঢালো,
গোবর জল খেলবে?
যাও, যেখানে বলেছো যাবে, যাও, সেখানে চলে যাও।
আমি তো যাবোই, আমি তো বন্ধু বান্ধবদের সাথে খেলবো আজকে এবারে দোল। তার জন্য এত মাথা গরম হয়ে গেল। ঘুমিয়ে পড়েছে নাকি? হ্যাঁ,
তোমাকে ঘুমাতে দেখছো?
তাই তো মনে হচ্ছে ঘুমিয়ে পড়লে।
হুম,
তাই তো মাথা গরম করার কি আছে?
চুপ করে থাকো, আমার সাথে কথা বলবে না বলছি না।
চাপ বাবা, তো কথা না বলে তো আমি থাকতে পারি না, কথা না বলে তো থাকতে পারি না।
তুমি ভিডিও করছো কেন আমার? তুমি ভিডিও করছো কেন আমার?
ভিডিও করবো না তো কি করবো? তুমি যত রাগ করে থাকবে তত ভিডিও করবো।
না, আমার সাথে কথা বলতে হবে না, তুমি আমার সাথে যেতে থাকবে না, শোবে না।
যা সালা,
তুমি আলাদা শোবে, আমি খাটের নিচে শোব।
তুমি খাটের নিচে শোবে? ঠান্ডা লেগেছে তো, খাটের নিচে আরো ঠান্ডা লাগবে তো।
লাগুক,
হুম,
ব্রঙ্কাইটিস হয়ে আমি মরে যাবো, ভালো হবে।
ব্রঙ্কাইটিস হলে কেউ মরে না, ওসব ওসব ধারণা তোমার ভুল।
হুম, ভালো হচ্ছে, যাও।
কেন রাগ দেখাচ্ছ কেন?
দোল খেলবে না
না,
কেন?
যাও, তুমি অন্য কারোর কাছে যাবে বলেছো, সেখানে চলে যাবো।
আমি কি বলেছি? আমি বলেছি ঘরকা মুরগি ডাল বরাবর। খারাপ কথাটা কি বলেছি?
তাই তো, সেটাই তো, আমি এত খাটাখাটনি করবো, হ্যাঁ, তারপরে তুমি আমাকে এই কথা বলবে।
তার চেয়ে বরঞ্চ বাইরে তুই একটা মুরগি ধরলে ভালো হয় না?
আমিও আজ থেকে ধরতে বেরোবো,
তা আমার কি ইচ্ছা করে না কোনো বৌদির সাথে একটু গল্প টল্প করি?
আজ থেকে আমিও ধরতে বেরোবো।
তোমার তো প্রচুর বন্ধু, আমার তো বন্ধুই নেই।
হুম
আমার তো বন্ধুই নেই। তোমার মতো এত বন্ধু থাকলে তাহলে তো আমি তো পাগল হয়ে যেতাম। তা আমার কি একটু ইচ্ছে করে না একটু ভালো বৌদি টৌদির সাথে গল্প টল্প করবো, পার্কে যাবো?
হুম, যাও, চলে যাও, করো, সেইগুলো করো।
কিছু খোঁচে যাচ্ছ কেন? রেগে যাচ্ছ কেন? রেগে যাচ্ছ কেন এত? কিছু তো বলো।
আমি কিছু বলবো না, বলেছি তোমার সাথে কথা বলতে চাই না। আমার কথা বলাচ্ছ কেন তুমি?
তাহলে ভালোবাসা আজ থেকে খতম,
হ্যাঁ,
শেষ। ভালোবাসা নেই? কি করছো? ভালোবাসা নেই তো?
না,
হ্যাঁ, পাটার দিকে আসছে কেন? আমার দিকে, আমার দিকে আসছে কেন পাটা?
কোথায় তোমার দিকে রয়েছে?
এই তো আমার পায়ের দিকে আসছে।
তুমি তো নিয়ে আসছো আমার পায়ের কাছে।
হুম,
আমার পায়ের কাছে আসছো কেন?
না আমার পা তো এখানেই ছিল, আমি তো অন্য কোথাও দিইনি। ওই তো তুমি তো ক্যামেরায় ধরা পড়ে যাবে সব। ওই তো দেখলে পা সরিয়ে নিলে। ওই তো, এটা কি হচ্ছে? ও বাবা, পা দিয়ে পায়ে। এই তো একটু হাসি হাসি মুখ হয়েছে এবার। এতক্ষণ রেখেছি না, আমি কোথাও যাবো না, তোমার টেনশন নেই, আমার কোনো বৌদি লাগবে না
কাকে লাগবে তাহলে?
তোমাকে।
কেন?
তোমাকে ছাড়া আমি কাউকে ভালোবাসি না, এটা ফুল অ্যান্ড ফাইনাল।
হুম, এই যে এসেছে।
তোমাকে ছাড়া আমি কাউকে ভালোবাসি না। এই সর সর, চোখের সামনে চলে এসে ঘোরাঘুরি লাগিয়েছিস, দেখছিস আমার বউ রাগ করে বসে আছে, এখন কত পটাতে হচ্ছে। কি হলো, উঠে পড়লে? শুয়ে শুয়ে ঘুম পেয়ে গেছে? হুম, শুয়ে শুয়ে ঘুম পেয়ে গেছে?
হুম, ঘুম পাবে না এত সুন্দর ওয়েদারে?
হুম,
ঘুম পাবে না এত সুন্দর ওয়েদারে?
ঠিক আছে, তাহলে ঘুমা,
হুম
ঠিক আছে।
হুম, ঘুমাবো।